নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা। নবী নবী করে আর কত আমি কাঁদব, নবী নবী করে আর কত আমি কাঁদব, আপনে নয়নে কবে জানি, আপনে নয়নে কবে জানি, নূর নবীকে দেখব। নবী নবী করে আর কত আমি কাঁদব। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন উলামা ইকরাম উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় মুসাল্লিবিন, আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে
এই আশার এবং বসার দিয়েছেন,
সে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে নবী না হইলে এই কুল কায়নাত
কিছুই সৃষ্টি হতো না,
এমনকি আমরা কেউ সৃষ্টি হতাম না। সে নবীর উপর
একবার দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্যারে হাজিরিন, আমি আপনাদের সামনে অল্প সময় আলোচনা করব। আমি আশা করছি আপনারা আমার আলোচনাটা মন দিয়ে শুনবেন। এক জামানায় একটি বাচ্চা ছিল, বাচ্চা নুরুদ্দিন।
বাচ্চার নাম হচ্ছে
বাচ্চার নাম কি? বাচ্চা নুরুদ্দিন
জাঙ্গি। বাচ্চা নুরুদ্দিন জাঙ্গি ঘুমায়ের ভিতরে স্বপ্ন দেখছে,
মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী
হাজির হয়ে গেছে। ওরে বলে, ও বাচ্চা বাচ্চা, ও
বাচ্চা নুরুদ্দিন জঙ্গি, আমাকে দুইজন ব্যক্তি
ডিস্টার্ব করেছে।
ও বাচ্চা বাচ্চা জঙ্গি, আমাকে দুইজন ব্যক্তি ডিস্টার্ব করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল।
বাচ্চা বাচ্চা জঙ্গি ঘুম থেকে উঠে গেছে।
উঠে যাওয়ার পরে গোসল করলেন,
গোসল করার পরে দুই রাকাত
সালাত আদায় করলেন।
তারপরে ঘুম আসা
খুবই খুবই জোরে উপরে পড়েছেন।
আবার ঘুমের ভিতরে আমার স্বপ্ন দেখছি মদিনা মদিনা নবী কামলি ওয়ালা নবী
আবার হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলে,
ও বাচ্চা নুরুদ্দিন জঙ্গি, দুইজন আমাকে
আমাকে ব্যক্তি ডিস্টার্ব করেছে।
কয়জন? দুইজন ব্যক্তি।
ব্যক্তি।
বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের চেহারা বাচ্চা বাচ্চা
নুরুদ্দিন জঙ্গি সামনে বলে, ও বাচ্চা,
ধরলেন, এই দুইজন ব্যক্তি আমাকে ডিস্টার্ব করেছে। বলে
স্বপ্নে আবার চলে গেল।
বাচ্চা নুরুদ্দিন জঙ্গি
আবার ভেঙে গেল, আবার পড়লো।
আবার তারপরে আবার স্বপ্ন দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আবার হয়ে গেলেন।
সুবহানাল্লাহ। আবার স্বপ্ন দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের
হাজির হয়ে গেলেন।
হইয়া
বলে, ও বাচ্চা জঙ্গি রে,
তোমাকে আমি বলছি আমি শিওর
দুইবার, করে বলছি রে,
আমাকে দুইজন ব্যক্তি
আমাকে ডিস্টার্ব করেছে।
বলে এবার আবার
দুইজন চেহারা খুলে ধরলো।
বাচ্চা বাচ্চা জঙ্গি ঘুম ভেঙে গেল।
ঘুম হওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে ফজরের আযান দিল।
ফজরের আযান দেওয়ার পরে ফজরের সালাত আদায় করলো।
তারপরে প্রধানমন্ত্রীকে ডাকলো, ও
ডেকে বলে, মন্ত্রী রে, আমি আজ তিনবার করে এমন স্বপ্ন দেখছি,
আমি আজ তিনবার এমন দেখছি, এখন কি করতে পারে তুমি বলো।
মন্ত্রী বলে, জাহাপনা, আপনাকে এখানে এখানে ঠিক হবে না, আপনাকে
চলে যাওয়া উচিত। যে দেখতে হবে কোন দুইজন ব্যক্তি আবার রাসূলকে ডিস্টার্ব করছে, এই ব্যক্তিকে ধরতে হবে।
বাচ্চা বাচ্চা অনেক অনেক সন্ধ্যা নিল, তারপরে
অনেক অনেক খাদ্য অর্থ সম্পদ নিল, নিয়ে যাইতে লাগলো 17 দিন। কয়দিন? কয়দিন? 17 দিন। 17 দিন।
17 দিনের মধ্যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের ধারে ধারে
পৌঁছে গিয়েছেন, যে প্রথমে দুই রাকাত সালাত আদায় করলেন,
তারপরে সৈন্যদেরকে
এক জায়গায় করে বললেন, আমার সৈন্যরা শুনে রেখে দাও,
আমার সৈন্য শুনে
আমি আদেশ করে দিলাম। আমার।